বসিরহাটে 800 বিঘা জমি নিজেদের দখলে নিলেন জমির মালিকরা। বহু বছরের লিজ টাকা না মেলায় ক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। বসিরহাট থানার পিফা পঞ্চায়েতের শ্বেতপুর এলাকায় মঙ্গলবার উত্তেজনার সৃষ্টি হয়। অভিযোগ, দীর্ঘদিন ধরে লিজের টাকা না পাওয়ায় এলাকার 278 জন জমির মালিক মিলে প্রায় 800 বিঘা জমি নিজেদের দখলে নেন। জানা গেছে, শ্বেতপুরে বরকতুল্লাহ মোল্লা নামে এক ব্যক্তি ওই বৃহৎ জমি লিজ নিয়ে মাছের ভেড়ি করছিলেন। প্রতি বছর 13,500 টাকা লিজে জমি দেওয়ার চুক্তি থাকলেও বহু বছর ধরে অধিকাংশ জমির মালিকই টাকা পাননি। মুষ্টিমেয় কয়েকজন মাত্র টাকার ভাগ পেয়েছেন বলে অভিযোগ। লিজের বকেয়া টাকার বিষয়টি নিয়ে মালিকপক্ষ বহুবার স্থানীয় পঞ্চায়েত ও থানায় অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত অসহায় হয়ে জমির মালিকরা একত্রিত হয়ে নিজেদের জমি দখলে নেন। ঘটনার কথা শুনে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জমির মালিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেও পরিস্থিতি মীমাংসা না হওয়ায় শেষে পুলিশ সরে যেতে বাধ্য হয়। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জমির মালিকদের দাবি, যতদিন না বকেয়া অর্থ মিলবে ততদিন জমি তারা অন্য কারো হতে দেবেন না।
কি আমরা যারা এই জমির মালিক, অনেক 276-77 জন অ্যাপ্রক্স এরকম রয়েছে। দীর্ঘদিন ধরে আমরা এই ভদ্রলোককে, বরকতবাবুকে আমরা জমি দিয়েছিলাম। দিয়ে আমরা দিনের পর দিন ডেট তৈরি হয়েছে, আমরা এক জায়গায় বসাবসি করেছি। বসাবসি করে আজকে দিই কালকে দিই করে মানুষ একেবারে সেই রোজার সময় থেকে যারা এর ওপরে সমস্ত সংসারটা চলে, রোজার সময় তাদের ইফতারি কেনার টাকাটাও হয়নি। আমরা আশা করেছিলাম দীর্ঘদিন ঈদের সময় ছোট ছোট বাচ্চা, গরিব মানুষ, তারা বাচ্চাদের একটু পোশাক আশাক কিনে দেবে, সেটাও পারেনি। কারণ এর উপরে নির্ভর করতে হয় আমাদের গ্রাম্য জীবন তো, গ্রামের জীবনে এই জলকরের উপরে আমাদের নির্ভর করতে হয়। ফলে দীর্ঘদিন টাকা দেবেন দেবেন বলে উনি কিন্তু আমাদের টাকা কোনোভাবেই দিচ্ছেন না এবং ব্লাঙ্ক ভাউচারে সই টই করিয়ে নিয়েও উনি টাকা দেবেন বলে এই খপ্পরে অনেক গরিব মানুষ তো, তারা মনে করেছে হ্যাঁ দেবে, ভেতর দিয়েও তারা দেখা যাচ্ছে ওইগুলো করেছে, কিন্তু করে আলটিমেটলি তাদেরকেও টাকা দেওয়া হয়নি, আমাদের তো দেয়নি। এখন দীর্ঘদিন তো এটা চলতে পারে না। ওনাকে আমরা যার পণ নেই ভদ্রভাবে রিকোয়েস্ট করে বসাবসি করে সর্বোচ্চ সর্বোচ্চ সভ্যতা দিয়ে আমরা যারা ছিলাম, বড়রা যারা আছেন তাদের মতামতের ভিত্তিতে কিন্তু আমরা আন্তরিকভাবেই কখনো আমরা বেয়াদবি করিনি। সেটা করেও কিন্তু আমরা আশানুরূপ ফল তো দূরে থাকুক, কোনো ফলই পাইনি। আমরা এসডিও থেকে শুরু করে, আইসি থেকে শুরু করে, সাংবাদিক থেকে শুরু করে, আমরা উকিল থেকে শুরু করে কাউকে বাদ দিইনি। আমরা এগুলো যত রকম চেষ্টা, মানে সভ্যতার সাথে আমরা সব রকম চেষ্টা করেছি, কিন্তু ফলাফল জিরো, কোনো কিছুতেই আমরা ফল পাইনি। যে কারণে আমরা সব চাষিরা আজকে এক জায়গায় হয়েছি, যতটুকু পেরেছি সবাই, তাই কত লোক কাজে চলে গেছে, তাদের দিন এনে দিন খেতে হয়। তাই আমরা সবাই এসছি এখানে যে আমাদের বাবা তোমার দরকার নেই করার, আমরা আমাদের মতো কিভাবে কি করলে হয় দেখি, আমরা তো আগামী দিনে আমরা নিজেরাই করব। এসছি এখানে যে বিরাট মারধর এটা ওটা কিছু না, আমরা শান্তিপূর্ণভাবেই এখানে আমরা একটা মীমাংসার জন্য এসছি। আমার নাম আমিনুর রহমান।
আমরা শ্বেতপুর গ্রামের বাসিন্দা। শ্বেতপুরের পাশের গ্রাম ব্যাংকপুকুর, তাজপুর, শ্বেতপুর, পিফা, দেবক, তেঁতুলতলায় এই 8-10খান গ্রামের এই সম্পত্তি 800 বিঘা সম্পত্তি, এই সম্পত্তিটা দীর্ঘদিন করছে বরকতুল্লাহ মহাশয়। ইনি দীর্ঘদিন জমির মালিককে টাকা দেয় না। আমরা টাকা চাইতে এলে বা জমির মালিক যারা টাকা চাইতে আসে তাদেরকে হেঁকে রেখে তাড়িয়ে দেয়, টাকা দেবো না, তোদের কি করার থাক, টাকা থাক, তোরা যা পারিস কর। এবং আমরা এই করে আমরা গেলাম পঞ্চায়েত অফিসে, পঞ্চায়েত অফিসে ডেপুটেশন জারি করেছি, এসপি অফিসে দিয়েছি, বিডিও অফিসে দিয়েছি, ইভেন আপনার আমাদের বসিরহাট থানা আইসিকে দিয়েছি।
ব্যাপার হচ্ছে আমাদের এটা চাষি এরিয়া এবং এই জলকার এই ফিশারির উপরে অনেক গ্রামের 70% মানুষের নির্ভর থাকে। এই এক মাস ধরে, এক বছর ধরে এরা টাকা দেওয়ার যে ডেটটা পার হয়ে গেছে, একাধিকবার টালাচ্ছে, লোক আলায় আসছে, এসে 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 ফিরে যাচ্ছে, টাকা দেয় না এদের। গ্রামবাসীরা আর কি জমির মালিকরা এসপি অফিসি, এসডিও অফিসি, বিডিও অফিসি, আইসিকে একাধিকবার জানিয়েছে, পঞ্চায়েতকে, এদের টাকার কোনো সুরাহা হয় না। এমনকি আমি সঙ্গে থেকে গ্রামবাসীরা আমাকে নিয়ে, জমি মালিকরা নিয়ে এইসব জায়গাগুলোয় অবজেকশন দিয়েছে, কিন্তু কোনো জায়গা থেকে কোনো সুরাহা হয়নি। এবার অনেকে মেয়ে বিয়ে দেবে, জলকারের উপর নির্ভর, দিতে পারছে না, জমি বেচে দিয়েছে, খিদার টান পড়ে গেছে, একটা মানুষ কতদিন সহ্য করতে পারে, করতে পারছে না। এখন তাদের জমি তারা দখলে নিতে এসছে, আলাঘর তালা মেরে দিয়েছে। আমি এসে দেখছি আলাঘর তালা মেরে দিয়েছে এবং তাদের জমি আলার থেকে যা লোকজন ছিল হাঁটিয়ে দিয়েছে, দিয়ে আলা জমি মালিকদের দখলে নিয়েছে, জমি মালিকরাই। এবং বরকতুল্লাহ মোল্লা যিনি ঘেরি মালিক, ওনার যে ডেট ছিল সেই ডেট অনুযায়ী টাকা না দিতে পারে একটা মিটিং ডাকা হয়, সেখানে আমি উপস্থিত ছিলাম। তিনি রেজুলেশন খাতায় পরিষ্কারভাবে লিখে দিয়েছে, আমি যদি ফাল্গুন মাসে, মাঘ মাসের 30শে মাঘের ভিতর টাকা না দিতে পারি, আমি এই ঘেরি ছেড়ে স্বইচ্ছায় চলে যাব। কিন্তু সেটা গেল না। কিছু নেতার মদতে, পঞ্চায়েতের কিছু নেতার মদতে উনি ঘেরিটা জোর করে দখল করে বসে আছে টাকা না দিয়ে। ইনি হচ্ছে শেখ শাহজাহানের কিছু কম না, ইনি হচ্ছে শেখ শাহজাহান, শেখ শাহজাহানের কিছুই কম না। ইনি জোর পূর্বে একাধিক লোকের, অন্তত এই জমিটা 800 বিঘা ঘেরি, অন্তত 300-400 লোক টাকা পায়। দেখা যাচ্ছে 100 লোকের টাকা দিয়েছে ওনার পকেটের লোক, নেতার কথা মতো চলে, বাকি যারা সাধারণ জমি মালিক কারোর টাকা দেয়নি। তার জন্য আজকে জমি মালিকরা আলায় উঠেছে। আমি এসে দেখছি জমি মালিকরা আলায় উঠেছে। আমরা একাধিকবার আইসিকেও জানিয়েছি, আইসি ডেট দিল রবিবারে বসার, রবিবারে 11টা, 11:30টার থেকে 3:30 পর্যন্ত বসিয়ে রেখে বলছে আপনাদের বসাবসি হবে না, অন্যদিন আসেন। তার কোনো নিশ্চয়তা নেই যে আইসি সেটা সংশোধন করবে। যার ফলে জমি মালিক, আমি একটা দায়িত্ব নিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম জমি মালিকদের, আমি পারলাম না, জমি মালিকরা সব রাজশাহী ঘেরতে উঠে গিয়েছে।
তাহলে আপনি যেটা বলছেন যে তাহলে ঘেরির যে মালিক, যে আর কি লিজ নিয়েছিল, লিজ মালিক, হ্যাঁ লিজ মালিক যে আর কি, তাহলে ওই যে বরকতুল্লাহ মোল্লা, ওনার তাহলে রীতিমতো অন্যায় আছে, তাই তো?
লিজ মালিক, ঘেরি মালিক, অন্যায় তো বটেই। এবং পাট্টার জমির টাকা 3 বছর 4 বছর পাট্টার জমির টাকা দেয় না। শাহজাহানে কিছু কম না বললাম কেন, পাট্টার জমির টাকা দেয় না, সেখানে পাট্টা হোল্ডারও কিছু আছে এখানে, তাদের পাট্টার জমির টাকা দেয় না, সেসব টাকাগুলো নেতারা লুটে পিটে নেয়।
আচ্ছা।
পঞ্চায়েতে দুটো নেতা, পঞ্চায়েতের দুটো নেতা তারা লুটে পেটে খায় এবং বড় বড় মাছগুলো ঘেরির থেকে সব পঞ্চায়েতের নেতাদের বাড়ি চলে যাচ্ছে। কি সমাচার, তারা আর কি ঘেরির টাকা দিচ্ছে না, তোরা করে খান, আমরা আছি যতদিন, টাকা দেওয়া লাগবে না।
আপনার নাম?
আমার নাম রবিউল মোল্লা, আমি জনপ্রতিনিধি।
এখানে।